দুটো পরোটা আলুর দম ঘুগনি আনলিমিটেড 12 টাকায় দিচ্ছি, তুমি কি চাও? এগরোল দেবো তোমাকে, সঙ্গে আবার বাটার বাটার লাগিয়ে, আবার বাটার বাটার লাগিয়ে।
আরে শুভদা, good morning.
Good afternoon.
এই গুড আফটারনুন গেল, ও 12টা বেজে গেছে না?
12টা বেজে গেছে দেখো।
এখানে কি কি বিক্রি করছো তুমি? শুনলাম নাকি ন্যাকড়া ফ্যাকড়া কি সব বিক্রি করছো?
ন্যাকড়া বিক্রি হয় না আমাদের, চাইনিস পরোটা।
চাইনিস পরোটা বিক্রি হচ্ছে,
ন্যাকড়া তোমার ঘরে আছে হয়তো, তাই দেখে দেখে অভ্যস্ত হয়েছে। তাই
ছেঁড়া ফেরা কি সব তুমি বিক্রি করো নাকি?
আমাদের গোটা গোটা পরোটা, ছেঁড়া পরোটা খেতে হলে তোমার বাঘাযতীন যেতে হবে অবশ্যই।
বাঘাযতীন যেতে হবে। এটা গোটা পরোটা, এটার দাম কি আছে?
আমাদের গোটা পরোটা দেখো তোমার সামনে ভাজা হচ্ছে গোটা গোটা।
আচ্ছা, এটার দাম কি আছে?
চারটে পরোটা আলুদম ঘুগনি আনলিমিটেড 24 টাকা। তুমি চাইলে 24 টাকা, তুমি চাইলে দু পিসও খেতে পারো 12 টাকা দিয়ে, ঘুগনি আলুদম আনলিমিটেড একদম।
কত টাকা? আনলিমিটেড তো? আচ্ছা, বলছি এই সাইজে তোমার যে এই সাইজ 6 টাকা করে নিচ্ছ, এটা তো মানে কাস্টমারের লস।
হ্যাঁ, সেটা কাস্টমার ডিসাইড করবে। বিগত 25 বছর ধরে তাই হচ্ছে, সব তো লোকাল কাস্টমার, তোমাদের ভিডিও দেখে তো কেউ আসে না, তার জন্য আমরা কাউকে ঠকাই না, আমরা সততার সঙ্গে ব্যবসা করি, সব লোকাল কাস্টমার, সব ভাইরা খায়
আমাদের ভিউতে কেউ আসে না, সব ভাইয়েরা খায়।
একদম।
আচ্ছা, সেটা না বুঝলাম যে সব ভাইয়েরা খায়। ডিমটার দাম কত করেছো?
ডিম আগে ছিল 15 টাকা, ডিমের দাম কমে যায় 12 টাকা হয়ে গেছে। জিনিসের দাম কমলে আমাদের দাম কমে যায়। হ্যাঁ,
আচ্ছা, ময়দার দাম তো এখন একটু বেশি, তাহলে
মদের দাম বেশি, আমরা 6 টাকা করে আমাদের চলে যাচ্ছে। আমাদের মোটামুটি ডাল ভাত খেয়ে বাঁচলেই হলো, ঠিক আছে? আমাদের মোটামুটি মাছ ভাতের প্রয়োজন নেই।
মাছ ভাতের দরকার নেই,
যদি ওখান থেকে মাছ ভাতের পয়সা হয় তাহলে খাবো, নাহলে খাবো না, না খাবো না, ডাল ভাত খাবো, নাহলে 6 টাকার ভাত খাবো, কি আছে?
নাহলে খাবে না। সে তুমি এখানে ব্যবসা করছো, তাহলে শিয়ালদা কি তুমি ব্যবসা করতে পারবে কি এই পরোটা নিয়ে?
আমি যদি শিয়ালদায় ব্যবসা করি, শিয়ালদার মানুষের পেটে ভাত লাথি পড়ে যাবে।
কেন?
বলছি তো খাবারের যা গুণমান, ওই ডেড বডি পরোটা এখানে চলবে না। আর আমি যদি জ্যান্ত পরোটা ঘরে লাগাই, মোটামুটি ওই এনআরএসের সামনে দোকান আছে, এনআরএসের ভিতরে গিয়ে অ্যাডমিট হতে হবে, বুঝলে?
এ কি কথাবার্তা?
হ্যাঁ সত্যি তাই। আমি যেখানে যেখানে দোকান লাগাবো যদি মনে করি, সব পরোটাওয়ালাই লাটে উঠে যাবে, বুঝলে? একদম। কোনো যদি পরোটাওয়ালা আছে তাহলে এসে বলবে যে পরোটা বানাতে কি করে হয়, সেটা এখানে এসে শিখতে বলবে। আমার দোকানে এক মাস প্লেট মারতে বলবে, আমি ওকে শিখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে ময়দাটা মাখা আছে, এটা কবেকার মাখা?
আজকালই মাখা।
আজকেরই মাখা, একটু আগে মেখে রেখেছো।
হ্যাঁ
এই সাইজগুলো তো এরকম ছোট ছোট সাইজ, এটা এরকম থিকনেসটা আছে মোটামুটি।
হ্যাঁ।
আপনি ছোটর দিকে যাচ্ছেন কেন?
তুমি কি 6 টাকায় এগরোল খেতে চাও?
না, 6 টাকা এগরোল কেন? 6 টাকা লুচি খাবো।
তাহলে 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 বড় ভাই যাও, তিনটে এর থেকে ছোট ছোট মাল 40 টাকা বিক্রি হচ্ছে, দেখেছো তো মালটা?
হ্যাঁ,
তা 6 টাকা কি দেবো আর? তিনটে পর দুটো পরোটা আলুর দম ঘুগনি আনলিমিটেড 12 টাকায় দিচ্ছি, তুমি কি চাও? এগরোল দেবো তোমাকে, সঙ্গে আবার বাটার বাটার লাগিয়ে?
বাটার কেন লাগাতে?
তাহলে ছাকা তেলে পরোটা খাওয়াচ্ছি, ঘুগনি আলুর দম আনলিমিটেড, সঙ্গে নাসিকের বেদানা দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে, তা তো মন পছন্দ যাচ্ছে না তোমাদের।
বেদানা, বেদানাটা আবার কবে দেখে দিচ্ছি?
হ্যাঁ আছে তো নাসিকের বেদানা, ওই তো ওখানে কাটা আছে, দেখো ঝরঝর করে পড়ছে।
কই দেখাও দেখি। এটা বেদানা,
হ্যাঁ নাসিকের বেদানা, নাসিকের বেদানা আছে,
নাসিকের বেটা জোরে জোরে পড়ছে।
পেঁয়াজ তো।
নাসিকের বেদানা তো।
কারোর চোখে পেঁয়াজ, কারোর চোখে বেদানা, তুমি যেভাবে দেখবে।
পেঁয়াজকে বেদানা বলছো কেন তুমি?
ওই দেখো,
পেঁয়াজ আপেল হলে পেঁয়াজ বেদানা হবে না কেন?
এই জন্য বলি চোখে চশমা পরে থাকবে, চশমার সামনে চশমা পরবে তবে না, বাচ্চার চশমা পরবে দেখবে পেঁয়াজ বেদনা লাগছে।
তোমার কি বাচ্চা চশমা?
আমার তো বাচ্চার চশমা, আমি সবসময় চশমা পরেই থাকি।
আচ্ছা, তোমার ঘুগনিটা আমি ব্যাগ দেখছি বেশ ভালো থিকনেস আছে।
হ্যাঁ,
একদম না, পুরো শেষ।
এই মোটা থিকনেস সবসময় থাকে নাকি আমরা ক্যামেরা করছি বলে আজকের জন্য ফোন করে এসেছি বলে এরকম বেশি থিকনেস করছো?
সবসময় থাকে, সবসময় সবসময়। তুমি যদি ফোন করে আসতে তাহলে আমি খুশি হতাম, তুমি এমনি চলে এসছো,
আমি এমনি চলে এসেছি।
এমনি চলে এসছো। আর যখন এসছো তখন মাল তলা নিতে
কেন গো, তোমাদের ফোন করেই আসতে হবে?
অবশ্যই ফোন করে আসতে হলে ভালো হয়।
তা তোমার নাম্বার কি দেবে?
সুবিধা হয়, লোকেশনও ভালো হয়।
হ্যাঁ, নাম্বার তোমাকে অফ ক্যামেরায় দেবো, অন ক্যামেরায় দেবো না।
অন ক্যামেরা দেবে না?
না।
পয়সা কার পড়ে আছে।